হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে আমাদের সম্মুখে যে আছে আমাদের ভাই, কাছের ভাই ব্রাদার, কলিজার ভাই ব্রাদার, ওড়াকান্দি ধামে রওনা করছে। ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি। তো আজকেই রওনা দেবেন আপনি ওড়াকান্দি?
হ্যাঁ, আজকে রওনা করছি।
কোনো উদ্দেশ্য আছে আপনার?
উদ্দেশ্য বলতে উদ্দেশ্য আছে ঠাকুর বাড়ি আর আমাদের হরিবোলা গোসাই, সে রওনা দিছে গত বুধবারে। আমি ব্যস্ততার কারণে যেতে পারিনি, আমি আজকে রওনা করছি। আমি এবং আমার সাথে আরো কয়েকজন আছে, তারা সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি। সবার কাছে বিশেষ করে মানে আশীর্বাদ কামনা করছি যাতে সবাই আমাদের আশীর্বাদ করে আমরা যেন ভালোভাবে ওখান থেকে ওখানে যেতে পারি এবং ওখান থেকে ফিরে আসতে পারি। আমাদের উদ্দেশ্য যেন সফল।
ভাই কি গাড়িতে যাবেন না এমনি পথে পথে মানে?
আমরা মূলত হচ্ছে হেঁটে যাব। আমি আজকে দাদু এখান থেকে হেঁটে হেঁটে গেছে, আমরা পাটগাতি গিয়ে দাদুরে ধরবো। ওখান থেকে আমরা শ্রীধাম ওড়াকান্দি, ওখানে হচ্ছে ওইখান পর্যন্ত হেঁটে হেঁটেই যাব।
আচ্ছা ভাই যান, আপনার যাত্রা শুভ হোক এই কামনাই করি। যারা ভিডিওটি দেখবেন তাদেরকেও ধন্যবাদ। আপনারাও যাবেন, ধর্মের পথে চলা ভালো। দর্শক উদ্দেশ্যে কিছু বলেন।
সবাইকে বলবো, আপনারা যে যে ধর্মেরই হন না কেন, সবাই কাছে একটাই মিনতি থাকবে, করজোড়ে মিনতি, যে সবাই মানে ধর্মের দিকে চলবেন, ধর্মীয় যে আমাদের যে দিকগুলো আছে, ধর্মীয় কাজগুলো সবাই মেনে চলবেন এবং ধর্মীয় কাজ মেনে চলা ভালো। এটা সবার জন্যই বার্তা রইল যে সবাই ধর্মীয় কাজ করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।
ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার, জয় হরি বল।